আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি সহস্রধারা 2 ঝর্ণার সুইচ গেটের পাশে। তো এখানে দেখুন অসাধারণ দৃশ্য। তো আপনাদেরকে একটি জিনিস দেখাবো যে দেখেন এই যে কত নিচুতে পাহাড়, পাহাড়টা দেখেন কত উঁচু এবং ভূমিটা কত নিচু। এই যে দেখেন, এই যে, এবং এই যে দেখেন একটি লেক এখানে। এই লেকের পাড় ধরেই নৌকা দিয়ে আমরা চলে যাব সহস্রধারা 2 ঝর্ণায়। আর এখানে একটি সুইচ গেট রয়েছে। এই যে বন্ধুরা, আসুন আমি আপনাদেরকে সুইচ গেটটি দেখিয়ে দিই। শুনতে পাচ্ছেন মনে হয় ঝর্ণা, সুইচ গেট থেকে পানি পড়ার বিকট শব্দ। এই যে এটি হচ্ছে সুইচ গেট। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আর এমনই ভ্রমণ পিপাসু ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।